অনেকদিন থেকে ভাবছিলাম যে একটু ডাল ভর্তা করব, আসলে সময়ের অভাবে বা কোনো না কোনো কারণে করা হয়ে উঠছিল না। তো আজকে মনে হলো যে না, আমাকে ডাল ভর্তাটা করতে হবে, আমার ভীষণই ইচ্ছে করছিল ডাল ভর্তা খাওয়ার জন্য। তো যেই কথা বা যেই মনে আসা সেই কাজ করে ফেললাম, আজকে ডাল ভর্তাটা বানিয়েই ফেললাম। তো আজকে আপনাদের সঙ্গে আমি সেই ডাল ভর্তার রেসিপিটি শেয়ার করব, ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। এবং এটা খুব কমন একটা খাবার, যদিও এটা খুব কমন একটা খাবার, তবুও এটা খুবই মুখরোচক একটি খাবার। কেননা একটা কথা আসলে আমাদের স্বীকার করতেই হবে, যে জিনিসটা আসলে কমন হয়ে থাকে সেই খাবারগুলোই আসলে খুবই মুখরোচক হয়ে থাকে, কারণ মুখরোচক হয় বলেই সেই খাবারগুলো এতটাই বেশি কমন হয়ে থাকে। তো প্রথমে যে কাজটা আমি করলাম, খুব ভালোভাবে ডালটা ধুয়ে নিলাম। ডালটা যখন এভাবে পরিষ্কার পানি চলে আসবে তখন ডালটাকে ধোয়া অফ করে দিয়ে আমি ডালটা চুলায় বসিয়ে দিলাম এবং দু দেড় কাপের মতন পানি দিয়ে দিলাম। তারপরে একে একে লবণ এবং হলুদ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপরে যখন ডালটা হাফ সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিলাম। তারপরে যখন এটা একদমই পানিটা শুকিয়ে গেল তখন আমি এটাকে নামিয়ে ফেললাম। আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম এবং কিছু পরিমাণ শুকনো মরিচও টেলে নিলাম। এখন এই শুকনো মরিচ এবং বেরেস্তা দিয়ে আমি ডাল ভর্তাটা করে নেব। তো প্রথমেই আমি ডাল শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে আমি এতে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ লবণ, কারণ ডাল সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। শুকনো মরিচটাকে ক্র্যাশ করে নিয়ে আমি এতে অ্যাড করে দিলাম আচারের তেল। আপনারা এখানে সর্ষের তেলও অ্যাড করে নিতে পারেন, তবে আচারের তেলটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, তাই আমি আচারের তেলটা দিয়ে দিলাম। এবং আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম। এখন আমি সব কিছু খুব সুন্দরভাবে খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এর ভিতরে যে কাঁচামরিচ এবং রসুন রয়েছে সেগুলোও খুব ভালোভাবে ম্যাশ করে এই ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি ডালটাকে গোল গোল করে আমি একটা শেপ দিয়ে নিলাম, ভর্তার মতন করে, যেভাবে হোটেলে আর কি সার্ভ করা হয়। তো আমি সেভাবে কয়েকটা বেশ এরকম বল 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 করে নিলাম এবং এটা একটা সার্ভিং ডিশে আমি উঠিয়ে নিলাম। তো এভাবে আমি ডাল ভর্তাটা করে নিলাম। তো আমার ডাল ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভর্তাটা খুবই সিম্পল, কিন্তু এটা খেতে খুবই দুর্দান্ত লাগে, আমার তো ভীষণই পছন্দ। আর আমি এটা দুপুরে করেছিলাম, তো দুপুরের আয়োজনে ছিল আমার ডাল ভর্তা, ডিম ভুনা, সজনে পাতা ভর্তা এবং সজনে পাতার শাক ভাজি। তো এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওর সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।